হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম এবং আজকের ভিডিওতে আপনাদের সোল কয়েন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব। আমি জানি সোল কয়েন অনেকেরই আবেগ এবং অনেকেই সোল কয়েন কিনতে চাচ্ছেন। তো আমি আজকে শেয়ার করব সোল কয়েন এই মুহূর্তে আপনার কেনা ঠিক হবে কিনা বা কোন লেভেলে গেলে আপনি সোল কয়েন কিনতে পারেন এবং সোল কয়েন পরবর্তী বুল রানে কতদূর যেতে পারে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ক্রিপ্টো সম্পর্কে নতুন নতুন আপডেট এবং নতুন নতুন কয়েনের সিগন্যাল পেতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো সোল কয়েনের আপডেট দেওয়ার পূর্বে আপনাদের একটু ঘুম ভাঙাইতে চাই, সেটা হচ্ছে আপনারা ইউটিউব ফলো করে, আপনারা যদি ইউটিউবে সার্চ করেন তাহলে দেখতে পাবেন বা আপনারা দেখেন যে এই কয়েনটা কিনে নেন একশো এক্স দুইশো এক্স কোটিপতি বানাইয়া দিবে আপনাকে, বাট আপনারা নিজেরা কোনো অ্যানালাইসিস না করে ওই কয়েনটা কিনে নেন, ঠিক আছে? আর ওই কয়েনগুলো তখনই কিনতে বলা হয় যখন দেখা যায় কোনো কয়েন পাম্প করে দিছে, তখন ওই কয়েনটার হাইপ বেশি থাকে, তখন যদি ইউটিউবাররা ওই কয়েনটা নিয়ে ভিডিও বানায় তাহলে ইউটিউবারদের ভিউ বেশি হয়, বাট আপনার যে টাকাটা লস হচ্ছে এটা কিন্তু ইউটিউবাররা কখনোই দায়ভার নেবে না। সো আপনি যখন কিনতেছেন, আমি আপনাদের সোল সম্পর্কে আপডেট দিতেছি, আপনি যখন সোল কিনবেন আমার কথা মতো, তার আগে যদি আপনি প্রেডিকশন করে না নেন, আমি কিন্তু আপনার এই টাকার দায়ভার নেব না। সো আপনাকে ক্রিপ্টো মার্কেটে ট্রেডিং করতে গেলে আপনাকে সর্বপ্রথম আপনার নিজের অ্যানালাইসিস করা শিখতে হবে, নিজেকে ক্রিপ্টো সম্পর্কে এডুকেটেড করতে হবে। দেন আপনি যখন ভালো লেভেলে ওয়েল এডুকেটেড হবেন এই ক্রিপ্টো মার্কেট সম্পর্কে, তখন আপনি কিনলেন এবং তখন আপনি যখন আপনি নিজে অ্যানালাইসিস করতে পারবেন তখন আপনি এখান থেকে একটা ভালো রিটার্ন পাবেন। তার আগে আপনি এখান থেকে খুব ভালো রিটার্ন পাবেন এমনটা আশা করা যায় না। সো আপনাকে আগে শিখতে হবে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে। অ্যান্ড আমি যদি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি এইখানে দেখাই শিপ কয়েন সম্পর্কে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। তো শিপ কয়েন আমি কিনতে বলছিলাম অনেক ডাউনে এবং আমার প্রত্যেকটা বাই টার্গেট হিট করছে। আপনি যদি দেখেন আমার ভিডিওগুলো দেখে নেবেন, এখানে শিপ কয়েন এলটিসি একশো দশ ডলারে ছিল, তখন আমি পঞ্চাশ ডলারের নিচে কিনতে বলছিলাম এবং অনেকে কমেন্ট করছেন যে এলটিসি কোনোভাবেই পঞ্চাশ ডলারে আসবে না কোনোদিন, এবং এলটিসি কিন্তু পঞ্চাশ ডলারের নিচে আসছে এবং আমি বাই করছিলাম, এখান থেকে প্রফিটও আমি বুক করে নিছি। বাট আপনারা আবেগে চলেন, বিবেক দিয়ে চলেন না। এখানে ইথিরিফাই অনেকে আমাকে মেসেজ করছেন ভাই ইথিরিফাই কেনে আমি অনেক ডাউনে আছি, তো ইথিরিফাই নিয়ে আমি ভিডিও বানাইছিলাম এবং বলছিলাম যে ইথিরিফাই এই এই পজিশনে আসলে আপনি কিনতে পারেন, এবং ইথিরিফাই ঠিক আমার অ্যানালাইসিস করছি যেখানে যেখানে আমি কিনতে বলছিলাম ওইখানে আসছে। বাট আপনারা কি দেখে, মানে ইউটিউব দেখে আমরা বললাম না যে কিনে নেন ভাই অনেক ভালো রিটার্ন আসবে, কোটিপতি হইয়া যাবেন, বাট আবেগ দিয়ে না চললে একটু বিবেক দিয়ে চলেন। সো সোল কয়েন সম্পর্কে আমি আপডেট দিব।
আমরা সরাসরি সোলের চার্টে চলে যাই। এটা ডেইলি টাইম ফ্রেম চার্ট। এখানে যদি দেখি সোল অলরেডি ওভারপাম্পড। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি জানি অনেকেই সোল কিনছেন অ্যারাউন্ড ওয়ান ফিফটি থেকে দুইশো ডলারের ভিতরে, আর এখন লসে আছেন, এই জন্য ভিডিওটা দেখতেছেন। আর আমি পার্সোনালি সোল কিনছি এই লেভেলটা থেকে। কেন আমি এই লেভেল থেকে সোল কিনলাম, সেটা হচ্ছে আমি মার্কেটকে অ্যানালাইসিস করতে জানি দেখে এই লেভেল থেকে আমি সোল কিনছি। এইখানে দেখেন সোল যখন এইখান থেকে ফার্স্ট ব্রেকআউট হয়, দেন আমি ওয়েট করতেছিলাম সোল কখন রিটেস্ট করবে। কোনো কয়েন যখন ব্রেকআউট দেয়, ব্রেকআউটের সাথে সাথে ওই কয়েন কিনতে নাই। কোনো কয়েন যখন পাম্প দেয়, পাম্প করার পরে ওই কয়েনটা ফিফটি পার্সেন্টের নিচে আসে রিটেস্ট করার জন্য, আর যখন ফিফটি পার্সেন্টের নিচে আসে তখন ওই কয়েনটা কিনতে হয়। তো এখানে যদি দেখেন আমি এখান থেকে একটা ফিব নিলাম, ফিব নেওয়ার পর এখানে হাইটা ধরলাম, হাইটা ধরার পর দেখেন এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ লেভেল, এর নিচে আসছে এবং অলরেডি আমাদের গোল্ডেন পকেট আসছে। আর এখান থেকে আমি সোল কিনছি, অ্যারাউন্ড আমি সতেরো ডলারের সোল কিনছিলাম, আর আমি সোল সেল করে দিছি এই লেভেলটাতে। এখন পরবর্তী আমার টার্গেট অনুযায়ী সোল আমি এখন কিনতেছি না, মার্কেটে আরও ভালো ভালো প্রজেক্ট পড়ে আছে কেনার জন্য, অনেক কয়েনই ডাউনে আছে, অনেক কয়েনই বটমে আছে কেনার জন্য, যেটা আমি টেলিগ্রামে মাঝে মাঝে আপনাদের শেয়ার করি। আমি অত বেশি সিগন্যাল দেই না, আপনারা সিগন্যাল বেশি ফলো করেন, এই জন্য আমি জানি আমার টেলিগ্রাম চ্যানেলটা অনেকেই পছন্দ করেন না, বাট সিগন্যাল ফলো করে কিন্তু আসলে খুব একটা লাভ করা যায় এমনটা না, যদি আপনি মার্কেট সম্পর্কে না জানেন। তো এখানে দেখেন আমি যদি এখান থেকে আমাদের লোটাকে ধরি, লো ধরার পর যদি আমরা এখানে হাইটা ধরি, তাহলে এখানে দেখেন আমাদের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু রিটেস্ট করে নাই, এখানে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টে আসে না। এবং আমরা যদি অল টাইম হাইটাকে ধরি তাহলে আমাদের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টে আসতে হবে, এবং এই জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টের নিচে যখন আসবে তখন আমরা কিনবো। তো এটাকে ডিলিট করে দিচ্ছি। এর বাইরে মার্কেটে কী কী আছে আমরা একটু দেখি। মার্কেটে এখানে যদি দেখি, এখানে আমাদের একটা অর্ডার ব্লক আছে এবং আমাদের যে এই কার্ভটা যে আছে এইখান থেকে কিন্তু লিকুইডিটি ক্লিন করে নেয় মার্কেট। সো আমরা যদি এই লেভেলটাকে টার্গেট করি, এই লেভেলটাকে টার্গেট করি অ্যারাউন্ড ফিফটি ডলার, তাহলে মার্কেট যদি কোনো কারণে, আমি বলতেছি না শিপ কিনবেন, শিপ এখনই কেনেন, যদি কোনো কারণে মার্কেট এই লেভেলে আসে তাহলে এখান থেকে আপনি একটা ফার্স্ট বাই করে নেবেন অ্যারাউন্ড, এটাকে যদি ধরি এইট্টি ডলার ধরতে পারেন, এইট্টি ডলারে যদি আসে তখন মার্কেট থেকে আপনি কিছু শিপ কিনে নিতে পারেন আপনার পোর্টফোলিওতে। অবশ্যই কেনার আগে ফান্ড ম্যানেজমেন্টটা ঠিকভাবে করবেন। এবং এখান থেকে যদি আরেকটু নিচে আসে তাহলে এই লেভেলটাতে আসতে পারে অ্যারাউন্ড ফিফটি ডলারে। বলা যায় না এই পর্যন্ত আসবে কিনা, মার্কেট বিটিসি যদি আরেকটু স্টেবল করে এইখানে তাহলে আসার চান্সেস আছে, বাট যদি না করে, বিটিসি যদি পাম্প দেওয়া দেয়, তাহলে কিন্তু এই লেভেলে শিপ, তাহলে কিন্তু সোল এই লেভেলে আসবে না। আমি প্রেডিক্ট করতেছি অ্যাট লাস্ট এই লেভেলটাতে সোল আসবে, এইটটি ডলারের কাছাকাছি সোল আসবে। আর যদি এখানে পেয়ে যান তাহলে সোল কিছু সোল আপনি কিনে নিতে পারেন এখান থেকে। আর যদি এই লেভেলটাতে আসে, অ্যারাউন্ড ফিফটি ডলারের কাছাকাছি যদি আসে, তাহলে এইটা আপনার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি থাকবে কেনার জন্য। আমরা যদি দেখি, আমরা একটু ব্যাকের ডাটা দেখি কত দূর যেতে পারে, এটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি, তো এইখানে দেখেন সোল আমাদের এইটা ছিল অল টাইম হাই। তো অল টাইম হাই ধরে যদি আমরা দেখি তাহলে আমাদের সোল অ্যারাউন্ড পাঁচ হাজার, একটু দেখে নিচ্ছি, পাঁচ হাজার দুইশো বাহাত্তর পার্সেন্ট পাম্প দিছে গত বুল মার্কেটে। সোল কিন্তু এখন আমাদের অল টাইম হাইকে ব্রেক করতে পারে নাই। এখানে দেখেন সোল এখন আমাদের অল টাইম হাইকে ব্রেক করে নাই। এখান থেকে যদি আমরা একটু উপরের দিকে যাই, যেহেতু আমাদের এইটা ছিল, তো অল টাইম হাইর উপরে যদি এটা ধরি আমরা, তাহলে সোল যেতে পারে অ্যারাউন্ড চোদ্দো হাজার ডলারের কাছাকাছি। বাট এই পর্যন্ত যাওয়া বা এই পর্যন্ত আশা করা বোকামি হবে সম্ভবত মার্কেটে। আমরা এখান থেকে অ্যাট লাস্ট পাঁচশো পাঁচশো পার্সেন্ট ধরে নিলাম যে পাঁচশো পার্সেন্ট আমাদের পাম্প দিবে, তাহলেও কিন্তু আমরা সোলকে পাইতেছি আমরা অ্যারাউন্ড পনেরোশো ডলারের উপরে। অল টাইম হাই থেকে যদি আমাদের দুইশো পার্সেন্ট বা একশো পার্সেন্টও পাম্প দেয়, তাহলে কিন্তু আমরা সোলকে পাঁচশো ডলারের উপরে পাইতেছি। তো বলা যায় না মার্কেটে কখন কি হবে, বাট আপনি যদি একটা ওয়েল জায়গা থেকে কিনতে পারেন তাহলে আপনি কিন্তু একটা ওয়েল জায়গায় সেল দিতে পারেন, তাহলে এখান থেকে ভালো একটা রিটার্ন পাবেন। এটা পাঁচশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট বা দশ হাজার পার্সেন্ট যেখানেই যাক না কেন, আপনি আপনার মানে আপনি যদি মনে করেন যে এনাফ, আমি এখান থেকে গেইন নিয়ে ফেলছি, তখন আপনি এখান থেকে এক্সিট করে দেবেন। তবে মিনিমাম এই সোল বুল মার্কেটে পাঁচশো ডলার ক্রস করবে, এটা এক্সপেক্ট করাই যায় পূর্ববর্তী হিস্টোরি অনুযায়ী। অ্যান্ড সোলে কিন্তু অনেক ইনভেস্টর আছে এবং সোলের বেশ কিছু গুড নিউজ আছে। সোলের উপর বেস করে কিন্তু বেশ কিছু মিম কয়েন অলরেডি মার্কেটে এসে গেছে লাস্ট মাসে, যে কারণে সোল একটু বেশি পাম্প দিয়া ফেলছিল। আর তাছাড়া সোলের উপর কিন্তু আরও বেশ কিছু প্রজেক্ট সামনে আসতেছে, মিম কয়েন বা যখন কোনো কয়েন একটা কয়েনের উপর বেস করে লঞ্চিং হয় তখন কিন্তু ওই কয়েনটা লিকুইডিটি পায়, ঠিক আছে। তখন লোকাল ইনভেস্টরের থেকেও মানে এইসব ইনভেস্টররা মানে লিকুইডিটি যখন দেয় মার্কেটে, কোনো কয়েন যখন লিকুইডিটি প্রোভাইড করে, এই সোল বা যেটা যে নেটওয়ার্কের উপর বেস করেই কোনো কয়েন তৈরি হোক না কেন, তখন কিন্তু ওই কয়েনের মার্কেট ক্যাপ বেড়ে যায়। আর যখন মার্কেট ক্যাপ বাড়ে তখন কিন্তু ওই কয়েন পাম্প দেয়। আমরা জানি সোল কিন্তু রিসেন্টলি আমাদের একদম সেকেন্ড পজিশনে চলে আসছিল, আর আমাদের যে বিএনবি কয়েন এইটার মার্কেট ক্যাপকেও ক্রস করে উপরে চলে গেছিল।
সো সোল একটা ভালো জায়গায় যেতে পারে, অবশ্যই সোল কিনতে পারেন, তবে রিস্ক ম্যানেজমেন্ট, ফান্ড ম্যানেজমেন্ট এগুলো অবশ্যই করে নেবেন এবং কেনার আগে অবশ্যই আপনাকে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তাছাড়া যারা ক্রিপ্টো মার্কেট সম্পর্কে শিখতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা করে কমেন্ট করে দিবেন, তাছাড়া লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।